Hi, good morning, welcome to my channel. আজকে সকাল সকাল স্নান টান করে নিয়েছি, পুজোও হয়ে গেছে, আর পুচকুটা এখন ঘুমোচ্ছে। তো সেই ফাঁকে ভাবলাম যে এবার ভিডিওটা স্টার্ট করি। সোমা এসে গেছে, সোমা রান্না করছে। আজকে বেশ রোদ বেরিয়েছে, এখন কদিন ধরে বৃষ্টি হচ্ছিলো বলছিলাম আপনাদেরকে এর আগে, কিন্তু এখন বেশ রোদ ঝলমলে ওয়েদার। কিন্তু আরেকটা প্রবলেম কি, বৃষ্টি মানে বৃষ্টি এলেও জ্বালা, না গেলেও জ্বালা। বৃষ্টি হলে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে, বাট এখন একটু ওয়েদারটা একটু গরম হয়ে গেছে। ঠিক আছে, গরমটাও ম্যানেজ করে নেওয়া যায়, কিন্তু বৃষ্টিটা হলে না একদম জামা কাপড় সেই শুকোয় না, ইয়ে করা যায় না, কাচা যায় না, খুব অসুবিধা হয়। তো আজকে আমি খুব খুশি জানেন তো, মানে আজকে সকাল সকাল যে এতগুলো কাজ করে নিয়েছি, হ্যাঁ মানে একটু কাজ সামলে নিয়ে আমি ভিডিওটা অ্যাকচুয়ালি স্টার্ট করলাম, যে কাজটা একটু সামলে নিই তারপর আমি ভিডিওটা স্টার্ট করবো। হ্যাঁ, জলখাবার টলখাবার খাওয়া হয়ে গেছে। নীল চলে গেছে স্টেশন। কেন গেছে? নীল আজকে ছুটি নিয়েছে অফিসে, তো অফিসে ছুটি নিয়ে নীল বেরিয়ে গেছে স্টেশনে, মা আসছে। এই প্রেগনেন্সি থেকে আপনাদেরকে বলছি যে মা আসবে, বাবা আসবে, তো মাই আসছে, বাবার তো আর আসা হলো না, কিন্তু আমি মনে করি বাবা এখানেই আছে, জানেন তো। কালকে আমার পুচকুটা না হঠাৎ করে দা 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 করছিল, তো নীল বললো যে দাদা দাদা তো নেই বাবু, দাদাকে তুই কি করে দেখলি চিনলি? তো কি জানি আমার মনে হয় যেন বাবাই কি আশেপাশে ঘুরছে, মানে আপনি মানে এর আগেও বলেছি যে আমাকে পাগল মনে হবে, বাট হ্যাঁ আমি মানে এরকমই মানে ফিল করি যে বাবা আছেই। তো আজকে মা একাই আসছে, তো নীল চলে গেছে আনতে, মা দুরন্ততে আসছে। মাকে অ্যাকচুয়ালি ফ্লাইটে আসতে বলেছিলাম, মা কিছুতেই না ভরসা পেলো না, বলছে না তোরা কেউ থাকবি না, আমি হার্ট ফেল করে যাবো। অ্যাকচুয়ালি মানে কোনোদিনই ফ্লাইটে চাপেনি তো, তো সেটা একটা মানে সে আতঙ্ক, মানে ফ্লাইট নাম শুনেই যে কি আতঙ্ক সেটাই মানে খুঁজে পাচ্ছে না। একবার মানে চাপবে তখন বুঝতে পারবে যে এতটা মানে কষ্টকর বা কিছু নয়, বা এতটা হ্যাপা কিছু নয়। তো যাক, এত কিছুর মাঝে শেষে মা আসছে, মা আর একটু পরেই নেমে পড়বে হয়তো, নীল আনতে চলে গেছে, মানে সেটা নিয়েই খুব আনন্দ হচ্ছে। সকাল থেকে আমরা খুব আনন্দ আছি। পেখম বলছিল আজকে স্কুল যাবো না মা, আমি থাকি ঘরে। আমি বললাম যে তুই যখন স্কুল থেকে চলে আসবি তারপরেই তোর আম্মা ঢুকবে, হ্যাঁ তো তার স্কুল ফালতু ফালতু কামাই করে তোর কোনো লাভ নেই। বললো না আমি থাকি সকাল থেকে, বাবার সঙ্গে যাবো আমি নিতে। দিয়ে বাবা বলছে মেন মুম্বাই যাবো আমি নিতে, তুই মানে কি করে এ করবি, মানে ও ও খুব মানে আনন্দিত পেখম। তো পেখমও খুব কাঁদছিল জানেন তো, যে মা দাদাই আসবে না, মা আম্মা শুধু একা আসছে। তো মানে ওটা একটা আমাদের কষ্ট হচ্ছে, কিন্তু কি করা যাবে, ঠিক আছে। হ্যাঁ কিন্তু আমি মনে করি বাবা আছে। ওকেও পেখমকেও বলেছি দেখ দা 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 করছে, ছোট বোন তো, ওরা এখন শিশু, ও না বলে ছোট নারায়ণ, হয়তো ওদের আশেপাশে বাবা হয়তো আছে, দেখা দিচ্ছে করছে হয়তো ওকে, মানে আমি জাস্ট কাল কল্পনা করি, হ্যাঁ মানে সে অলৌকিক কল্পনা জাতীয়। তো ঠিক আছে, আজকে অনেক মানে বেশি এক্সাইটেড হয়ে গেছি, বেশি আনন্দিত হয়ে গেছি বলে হয়তো আরও বেশি বক বক করে ফেলছি। তো যাই, এবার ঘরের টুকটাক কিছু কাজ আছে, একটু একটু আধটু জামা কাপড় আছে, খাই খাটে বিছানায় পড়ে আছে, তো সেইগুলোকে একটু গুছিয়ে টুছিয়ে নিই, তারপর আপনাদের সঙ্গে আবার কথা হবে।
আমরা খেয়ে নিচ্ছি, কারণ মায়ের ট্রেন তো লেট আছে। নীল নিয়ে আসবে, আসতে করতে মায়ের তিনটে বাজবে। পেখম এই যে খেতে বসে গেছে, স্কুল থেকে এসে গেছে। আজকে আমাদের ভেজ, তাই ওই ওলের তরকারি, উচ্ছে ভাজাটা খেয়ে নিয়েছে, আলু পোস্ত, আর এই যে ছুটকিটা এইখানে খেয়ে দে, এইখানে মস্তানি করছে। আমিও খাচ্ছি। হ্যাঁ, তো খেয়ে নি, মা আসুক তখন দেখাবো। তো তাড়াতাড়ি করে খেয়ে নিলে আমারও সুবিধা, পুচকিটাকে ঘুম পাড়াবো, ঘুম পাড়িয়ে তারপর মানে আমার একটুখানি শান্তি, কারণ মা আসলে মায়েদেরকে খেতে দিতে হবে একটুখানি ওদের। দেখছো কোন দিকে তাকাবো বলুন দেখে নিয়ে, এইখানে জানেন এই রডগুলোকে চেটে দিচ্ছে, ওই দেখুন বদমাইশটা। ঠিক আছে আমি খেয়ে নিই, ওকে একটু সামলে নিই। এই পুচকিটার দেখুন ঘুম নেই, ঘুমোচ্ছিল, ভালো ঘুমিয়ে গেছিল, হঠাৎ করে দেখছি আবার উঠেও পড়লো। ও মনে টের পেয়ে গেছে আম্মা আসছে, হ্যাঁ ও দেখা না করে ঘুমোবে না। এই কে আসছে ঘরে, কে আসছে রে, কে আসছে, এত হাসি কিসের, কে আসছে বাবু, কে আসছে আমাদের বাড়িতে, কে আসছে বলো, কে আসছে বাবু আমাদের বাড়িতে, কে আসছে বলো বলো বলো। ফোনটা নিতে হবে না। দাদা, দাদা নয়, দাদা কি করে আসবে, দাদা আসছে। এই কাল থেকে এইরকম করছে না তো, দা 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 করে যাচ্ছে। ও যত করছে ওরকম, আর আমার মনটা তত খারাপ হচ্ছে। মানে খেতে বসেছি ডিনারের সময়, তখন থেকেই বোঝা যাচ্ছে দা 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 দা, কে আসছে না দাদা আসছে। হ্যাঁ দাদাই কোথা থেকে আসবে, মানে কি বলবো, ফোনে যতটুকু বাবাকে দেখেছে, বাবাকে তো কোনোদিন কাছে থেকেও দেখেও নি। ও যতবার বলছে ততবার আমার মন খারাপ হয়ে যাচ্ছে যে এখন তো মানে মায়ের সঙ্গে বাবার আসার কথা ছিল, ছেড়ে দিন আর এইসব দুঃখের কথা বলে আমি আর মানে আমার নিজেকেও আর কষ্ট দিতে চাই না। ওর যা মন যাচ্ছে তাই বলুক। এইখানে আমার বড় মেয়ে আমাকে লেবু কেটে দিয়ে গেছে খাবার জন্য, আমি এখনো খেতে সময় পাইনি, অনেকক্ষণ দিয়ে গেছে, মা খাও খেয়ে নাও। হ্যাঁ তো ওকে ঘুম পাড়ানোর চেষ্টায় ছিলাম। তো নীলরা বললো কি এখন অটল সেতুতে উঠে গেছে, তো অটল সেতুতে উঠে গেছে মানে আর বেশিক্ষণ নয়, পনেরো মিনিটে চলে আসবে। মানে আমার বাড়ির কাছেই তো অটল সেতু না, তো বেশি দূর নেই। তো ঠিক আছে থাক, মায়ের সঙ্গে দেখা করেই তারপর ওকে ঘুম পাড়াবো। আমি একটু লেবু খেয়ে নিই, আর ও যদি খায় তো ওকেও একটুখানি জুস করে খাইয়ে দিই। ব্যালকনিতে দাঁড়িয়েছিলাম, গাড়িটা এলো, দেখতে পেলাম ওই দিক থেকে আসছিল, তো তো অটল সেতু দিয়ে এলে ওই দিক থেকে আসে, তো ব্যালকনি থেকে নীলকে বললাম যে কোন গাড়িটা আমাকে বলো আগে থেকে। হ্যাঁ তো এবার ঢুকে গেছে বিল্ডিংয়ে, মানে অপেক্ষা অপেক্ষার মানে এতদিনের অবসান মানে শেষ হলো মনে হচ্ছে এবার। এবার সত্যি কথা মানে আমার বাড়ি থেকে কেউ আসছে, মানে আমার হাসি মুখ দেখে আপনারা বুঝতে পারছেন যে আমি কতটা আনন্দিত। আর এইখানে আমার পুচকি দুটো এই যে বসে আছে, ওয়েট করছে, এখানে টিভি চলছে, টিভিও দেখছে। আর এই যে পুচকিটা দেখুন না, ঘুম ঘুম নেই, জুস খেয়ে বসে আছে। চলুন মা আসছে, আপনাদের সঙ্গে আবার দেখা করাবো মায়ের।
Good evening. এখন ইভিনিংয়ে উঠে সবাই চা খেয়েছি, মায়েদেরও চা, মা মায়েদের বলছি, সেই বারবার সেই বাবার সঙ্গে ইয়ে চলে আসছে, সেই মায়েদের বলে ফেলছি আমি। মায়েরও চা খাওয়া হয়ে গেছে, সাথে আমাদেরও চা খাওয়া হয়ে গেছে। আর মায়ের কাণ্ড দেখুন, আমি মুরগি আনতে বলেছিলাম, সে ঠিক আছে না হয় এক প্যাকেট ভরে মুরগি নিয়ে এসছে। হ্যাঁ নাড়ু আছে, এই যে এইখানে বক্সে, হ্যাঁ প্রচুর নারকোল নাড়ু আছে, দেখি এই যে নারকোল নাড়ু নিয়ে এসছে দু বক্স বাক্স, এটাতেও আছে এটাতেও আছে। আর এটা বোধহয় ঘরে আলু বেঁচেছিল, মা বলছে সেগুলো সব উঠি বাগিয়ে নিয়ে চলে এসছে। দেখুন না পাঁপড় বেঁচেছিল ঘরে, সব নিয়ে এসছে এগুলো। হ্যাঁ আর ওই এই দেখুন এটা কি বেসন ছিল নিয়ে এসছি, এ দেখো কাণ্ড, এটা বোধহয় ছাতু। মা এগুলো সব নিয়ে চলে এসছে। আর এইখানে দেখুন এটা পপকর্ন, পেখম ভালোবাসে বলে। আচ্ছা এই দেখুন সোনা মুগ ডাল নিয়ে এসছে, হ্যাঁ পোস্ত নিয়ে এসছে দেখছি এই পাশে সাইডে একটুখানি পোস্ত প্যাকেট আছে, আবার আদা। আচ্ছা একটা বড় বিস্কুটের প্যাকেট
নষ্ট হয়ে যাবে বলে আমি নিয়ে চলে এসেছি।
নিয়ে চলে এসছো, ভালো করেছো। হ্যাঁ আচ্ছা এখানে একটা ছোটো মুড়ি, এটা ট্রেনে খাওয়ার জন্য। আবার এইখানে এখানে বড় প্যাকেট, এখানে আবার একটা মুড়ি আছে,
দু মাস থাকবো না, সব নষ্ট হয়ে যাবে, ওই জন্য নিয়ে এসেছি।
ও নষ্ট হয়ে যাবে। এই দেখুন গিনিকে, গিনি মা গিনি বলে ডাকে তো, ওকে কোলে নিয়ে ওর সঙ্গে এখন টাইম পাস চলছে। সেই থেকে ওকে দুধ খাইয়ে দিয়েছি। হ্যাঁ মা ওকে নিয়ে এখন বসেছিল, ওই ঘরে খাটে শুয়েছিল।
সন্তামা না, সন্তামা না, সন্তামা না।
হ্যাঁ
ওরে বাবা রে, ওরে বাবা রে।
হ্যাঁ ও ভীষণ ছটপটে মা খুব। রাতে ডিনারের জন্য এই যে পনির আমি এটা কালকে বানিয়ে রেখেছি, তো এটা তরকারি বানাবো, নিরামিষ তরকারি। আজকে তো আমাদের নিরামিষই হয়েছিল, সকালেও আপনাদেরকে বললাম পোস্ত, ওলের ডালনা, উচ্ছে ভাজা, কলাইয়ের ডাল এসব হয়েছিল। কারণ কলাইয়ের ডাল, আলু পোস্ত, ভাত, এটা হচ্ছে মায়ের ফেভারিট খাবার। তো মা যেহেতু জার্নি করে আসছে, তো একটু শান্তি মনে খাবে, তো সেই জন্য আলু পোস্ত, কলাইয়ের ডাল, ভাত ছিল, তার সঙ্গে ওলের ডালনা, উচ্ছে ভাজা ওগুলো এক্সট্রা, আর একটু আমের চাটনি ছিল, সেটাও দেওয়া হয়েছে।
করছে ভিডিও করছিস
কি করছো? হ্যাঁ তো
এই অবস্থা?
মা বলছে ভিডিও করছিস? আমরা হ্যাঁ ভিডিও করছি। তো এই ডিনারটা একটু জোগাড়টা করে নিই। নীল গেছে মাছ আনতে, নীল তো কালকে অফিস যাবে, তো ওই জন্য আজকে মাছ ঢুকিয়ে দিচ্ছে। তো নীল মাছ আনতে গেছে, পেখম নিচে অ্যাজ it is যেমন খেলতে চলে যায় সন্ধ্যাবেলা, উনি টুক করে উনি খেলতে চলে গেছেন। দিয়ে বলছে কি আম্মাকে নিয়ে যাবো, তো আমি যে আম্মা আজকেই জার্নি করে এসছে, আজকে নিয়ে যাস না, নেক্সট দিন নিয়ে যাবি। তো সেই তো হয়ে যাক, আমি এবার একটুখানি রান্না বান্না জোগাড় জানতে এগুলো সব করি। আজকে এই যে মা মেয়ে সবাই মিলে গল্প করতে করতে না অনেক দেরি হয়ে গেছে। কুটা কানছে, আর এই যে ওর জন্য এই দুধ ওটস করেছি, এটাকে ঠান্ডা হতে দিয়েছি, ওই যে রাতে দুধ ওটস খায়।
এটাও খুব ভালোবেসে খায়, তো ওকে খাওয়াবো। নটা পনেরো বাজছে রাত্রি, তো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করছি। পনিরের তরকারি রুটি আমার বানানো হয়ে গেছে। দিয়ে আমরা মা মেয়েতে বসে অনেক গল্প করছিলাম। পেকমও এখানে যোগদান করেছে এখন এসে। মা সব খাবার দাবার নিয়ে এসছে, পেখমের তো সেগুলোর প্রতি বিশাল ইন্টারেস্ট। হ্যাঁ, যা পেলো খাবার দাবার বের করে একবার করে খেয়ে নিল। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।